পরীক্ষার প্রস্তুতির জন্য সারা রাত লেখাপড়া করলেন, কিন্তু সকালে পরীক্ষার হলে গিয়ে দেখলেন কিছুই মনে পড়ছে না, কিংবা কারো নাম বা নিত্যদিনের খুঁটিনাটি মনে রাখাও বেশ মুশকিল হয়ে পড়েছে, যাকে সহজ ভাষায় অনেকে ভুলে যাওয়ার রোগ বলে থাকেন। মস্তিষ্কের অবদানে আমরা স্মৃতিতে সকল কিছু ধরে রাখতে পারি, তাই স্মৃতিশক্তি ভালো করতে মস্তিষ্ককে সক্রিয় করা অনেক বেশি জরুরি। তাহলে চলুন জেনে নেওয়া যাক যে আপনি আপনার স্মৃতিশক্তি কীভাবে বৃদ্ধি করতে পারবেন বা বাড়াতে পারবেন। ব্যায়াম করুন। আমরা সবাই জানি ব্যায়াম করলে আমাদের পেশি মজবুত হয়, কিন্তু ব্যায়ামের প্রভাব পড়ে আমাদের মস্তিষ্কেও। ব্যায়ামের পর মস্তিষ্ক অনেক বেশি অক্সিজেন পায়, ফলে ব্রেনের কার্যক্ষমতা বৃদ্ধি পায়। তাই প্রতিদিন যে কোনো ধরনের ব্যায়াম করার চেষ্টা করতে হবে, কিংবা হাঁটাও যেতে পারে। হাঁটাহাঁটির ফলে ব্রেনের কোষের সংখ্যা বৃদ্ধি পায়। মেডিটেশন। মেডিটেশন স্মৃতিশক্তি বাড়াতে অনেক ভালো কাজ করে। বেশিরভাগ মানুষ মেডিটেশন কয়েকদিন করে এরপর ফলাফল না দেখে ধৈর্য হারিয়ে মেডিটেশন করা বন্ধ করে দেয়, কিন্তু এর ফলাফল পেতে কিছুটা সময় প্রয়োজন। তাই ধৈর্য সহকারে রোজ কিছু সময় মেডিটেশন করতে হবে। গান শোনা ও বই পড়া। গানের সুর আমাদের ব্রেনকে খুব তাড়াতাড়ি সক্রিয় করে তোলে, তাই রোজ কিছু সময় গান শোনা উচিত। যে কোনো বই পড়ার সময় অনেক বেশি ধৈর্য সহকারে পড়তে হয় ও প্রতিটি লাইন বুঝে বুঝে পড়তে হয়। প্রতিদিন বই পড়ার ফলে ব্রেনের কার্যক্ষমতা বাড়তে থাকে। যাদের একদম বই পড়ার অভ্যাস নেই তারা হয়তো শুরু শুরুতে বেশিক্ষণ ধৈর্য ধরে বই পড়তে পারবে না, কিন্তু প্রতিদিন বই পড়ার মাধ্যমে ধীরে ধীরে বই পড়ার অভ্যাস আয়ত্তে আনা সম্ভব। পর্যাপ্ত ঘুম। দেহের প্রয়োজন অনুযায়ী প্রতিদিন না ঘুমালে স্মৃতিশক্তি লোপ পায়, কারণ না ঘুমালে আমাদের ব্রেন সঠিকভাবে কাজ করতে পারে না। সারাদিন কাজের ফলে আমাদের শরীরের পাশাপাশি মস্তিষ্ক ক্লান্ত হয়ে পড়ে। তাই মস্তিষ্ককে সঠিক পরিমাণে বিশ্রাম দেওয়ার জন্য পর্যাপ্ত পরিমাণে ঘুমের প্রয়োজন। ঘুম আমাদের স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে। তাই পরীক্ষা কিংবা কোনো গুরুত্বপূর্ণ কাজের আগের দিন রাতে ভালো ঘুম হওয়া প্রয়োজন। খাদ্যাভ্যাস। স্মৃতিশক্তি বাড়াতে রয়েছে খাদ্যের ভূমিকা। প্রতিদিন ডায়েটে এক মুঠো বাদাম খেলে স্মৃতিশক্তি বৃদ্ধি পায়। এছাড়া দুধ, মাখন, মাছের তেল ও স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডের একটি সমৃদ্ধ উৎস, যা মস্তিষ্ক গঠনে সাহায্য করে। অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে এমন খাবার বেশি খেতে হবে, যেমন ভিটামিন সি সমৃদ্ধ খাবার, রঙিন শাকসবজি ও ফলমূল। চিনি ও চিনি জাতীয় খাবার যতটা সম্ভব কম খেতে হবে। নতুন কিছু করা। দিনের পর দিন একই জীবন ব্যবস্থার জন্য ব্রেন অনেক সময় সঠিকভাবে কাজ করে না, তাই জীবনযাত্রার মাঝের মধ্যে কিছুটা পরিবর্তন নিয়ে আসা উচিত। ছুটির দিনে পরিবার কিংবা বন্ধুদের সাথে কোথাও ঘুরতে যাওয়া যেতে পারে। ভ্রমণ বা নতুন স্থানে ঘুরে বেড়ালে স্মৃতিশক্তি ভালো হয়। এছাড়া নতুন করে ছবি আঁকা শেখা কিংবা কোনো ভাষা শেখা, রান্না করা, বাগান তৈরি করা ইত্যাদি যে কোনো কাজ করার চেষ্টা করা যেতেই পারে।
কারণ নতুন কোনো কাজ করবার চেষ্টা করার সময় আমাদের ব্রেনের অনেক বেশি সচেতন ও সক্রিয় হয়ে উঠতে হয়, যার ফলে ব্রেন স্মৃতিতে যে কোনো কিছুই খুব সহজে ধরে রাখতে পারে। মনে রাখার উপায়, পড়াশোনা সংক্রান্ত যে কোনো কিছু মনে রাখার সঠিক সময় হচ্ছে খুব ভোরবেলা। সারা রাত ঘুমের ফলে ব্রেন অনেক বেশি সচল থাকে, তাই সকালবেলা যে কোনো কাজ ব্রেন খুব সহজে স্মৃতিতে রেখে দেয়। এছাড়া গুরুত্বপূর্ণ কাজ নোট করে রাখা যেতে পারে। ডায়েরি লেখার অভ্যাস করলে স্মৃতিশক্তি বৃদ্ধি পায়। কোনো কিছু যদি আমরা লিখি তাহলে সেটি ব্রেন খুব সহজে আয়ত্ত করে রাখে।